আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যা বর্তমান সময়ে ডাক্তাররা ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য প্রচুর প্রেসক্রাইব করছেন। তা হল cefotil plus tablet. এটি মূলত দুটি উপাদানের মিশ্রণ, সেফিউরক্সিম ও ক্ল্যাভুলানিক অ্যাসিড। আজকের ভিডিওতে আমরা জানব এটি কোন কোন রোগে কাজ করে, খাওয়ার নিয়ম কি এবং এর দাম কত। না টেনে পুরো ভিডিওটি দেখুন। cefotil plus একটি সাধারণ অ্যান্টিবায়োটিক নয়, এটি একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। সেফিউরক্সিম এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ধ্বংস করে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। ক্ল্যাভুলানিক অ্যাসিড অনেক সময় ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিককে অকার্যকর করে দেয়, ক্ল্যাভুলানিক অ্যাসিড সেই বাধা দূর করে অ্যান্টিবায়োটিককে আরও শক্তিশালী করে তোলে। ডাক্তাররা সাধারণত যে সকল সমস্যাগুলোতে এটি ব্যবহার করতে বলেন, যেমন শ্বাসতন্ত্রের ইনফেকশন, যেমন টনসিলাইটিস, ফ্যারেঞ্জাইটিস, সাইনোসাইটিস বা দীর্ঘদিনের কাশি এবং ব্রঙ্কাইটিস, কান ও নাকের ইনফেকশন, কানের ভেতরের প্রদাহ বা ইনফেকশন, মূত্রনালীর ইনফেকশন বা ইউটিআই, প্রস্রাবে জ্বালাপড়া বা মূত্রথলির ইনফেকশন, ত্বক ও নরম কলার ইনফেকশন, ফোড়া, ঘা বা চামড়ার কোনো গভীর ইনফেকশন, অপারেশন পরবর্তী ইনফেকশন, অস্ত্রোপচারের পর ইনফেকশন রোধ করতে, টাইফয়েড জ্বর, বিশেষ ক্ষেত্রে টাইফয়েড নিরাময়ে এটি কাজ করে। cefotil plus সাধারণত 250 মিলিগ্রাম এবং 500 মিলিগ্রাম শক্তিতে পাওয়া যায়। সাধারণ ডোজ একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সাধারণত একটি করে ট্যাবলেট দিনে দুইবার, সকাল এবং রাত। কখন খাবেন? এটি ভরা পেটে অর্থাৎ খাবার খাওয়ার পর সেবন করা সবচেয়ে ভালো, এতে পেটের সমস্যা হওয়ার ঝুঁকি কম থাকে। কোর্স মনে রাখবেন, অ্যান্টিবায়োটিকের কোর্স সম্পূর্ণ করা বাধ্যতামূলক। 5 থেকে 10 দিনের কোর্স হতে পারে। সুস্থ বোধ করলেও মাঝপথে ওষুধ ছেড়ে দেওয়া যাবে না, এতে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে পারে। সব ওষুধের মতো এরও কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব বা ডায়রিয়া, পেটে অস্বস্তি, ত্বকে র্যাশ বা অ্যালার্জি, লিভারের এনজাইম সাময়িক বাড়তে পারে। সতর্কতা, যাদের পেনিসিলিন জাতীয় ওষুধে অ্যালার্জি আছে বা যাদের কিডনির গুরুতর সমস্যা আছে, তারা অবশ্যই ডাক্তারকে আগে জানাবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি একদমই খাওয়া যাবে না। বর্তমানে বাংলাদেশের বাজারে cefotil plus 500 এর প্রতিটি ট্যাবলেটের দাম প্রায় 60 টাকা। দাম সময়ভেদে বা কোম্পানি ভেদে সামান্য কম বেশি হতে পারে। এটি সাধারণত স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি বাজারজাত করে থাকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। স্বাস্থ্য সচেতন হন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।